নমস্কার দর্শক, একটা বিশেষ সংবাদ আপনাদের সামনে তুলে ধরবো এবং এই সংবাদটা কিন্তু দর্শক আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা গ্রাহক, ব্যাংকের যারা গ্রাহক তাদের পৌষ মাস, আর Bank NBFC তাদের সর্বনাশ। RBI একটা অসাধারণ সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সিদ্ধান্ত ব্যাংকগুলো আদৌ কতটা মানবে বা NBFC কোম্পানিগুলো আদৌ কতটা মানবে মানবে সেটা কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে RBI কিন্তু কড়া ভাষায় বলে দিয়েছেন যে তাদের এই সার্কুলেশন প্রত্যেকটা Bank এবং NBFC কোম্পানিকে মানতে হবে। দর্শক আসুন আমরা কি ঘটনা সেটা একবার দেখে নিই যে অ্যাকচুয়ালি RBI কি অর্ডার করেছে, কি সার্কুলার জারি করেছে সেটা আমরা একবার দেখে নিই। দেখুন দর্শক।
আমানতকারীদের বিনিয়োগ করা টাকা পয়সা যাতে সুরক্ষিত থাকে তার জন্য সবসময় সতর্ক রয়েছে রিজার্ভ Bank অফ ইন্ডিয়া। বিভিন্ন ব্যাংকগুলির জন্য এবং গ্রাহকদের জন্য রিজার্ভ Bank অফ ইন্ডিয়ার তরফ থেকে বিভিন্ন ধরনের নির্দেশিকা জারি করা হয়। তবে এবার RBI এর পক্ষ থেকে এমন এক নোটিশ জারি করা হলো যা দেখে ব্যাংকগুলির মাথায় হাত পড়লেও লাভবান হতে চলেছেন গ্রাহকরা। দেশে বহু নাগরিক Bank কিংবা কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়ে থাকেন বিভিন্ন ধরনের সুদের হারে। ঋণ প্রদানকারী সংস্থাগুলি এমন সব নিয়ম জারি করে যাতে গ্রাহকদের লোকসান হয়ে যায়। এবার ঋণ বিষয়ে নতুন নির্দেশ জারি করল রিজার্ভ Bank অফ ইন্ডিয়া। এবার থেকে গ্রাহকরা ঋণের টাকা হাতে কিংবা অ্যাকাউন্টে যতক্ষণ না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কোনো সুদ কার্যকর হবে না। রিজার্ভ ব্যাংকের এই নির্দেশের উপর ভিত্তি করে এবার Bank সহ NBFC সংস্থাগুলির লাভ কমতে পারে বলে মনে করা হচ্ছে। উল্টো দিকে কিছুটা হলেও লোকসান কমবে গ্রাহকদের। উল্লেখ্য, ইতিপূর্বেই ঋণের জন্য আবেদন করার পর ঋণ মঞ্জুর হলে ঋণের টাকার জন্য ড্রাফট অথবা চেক ইস্যু করার সময় থেকে সুদ গুনতে শুরু করত NBFC কিংবা ব্যাংকগুলি। তাই গ্রাহকরা যেদিন থেকেই টাকা নিন না কেন চেক ইস্যুর দিন থেকে সুদ দিতে হতো। তবে আর এই নিয়ম চলবে না বলে জানিয়েছে রিজার্ভ Bank অফ ইন্ডিয়া। Sangbad Abirbhab news, Kolkata.
দর্শক দেখলেন আপনারা, এবং আমাদের মনে হয় যারা আমাদের দর্শক বা যারা এই মুহূর্তে আমাদের চ্যানেল দেখছেন প্রত্যেকে আনন্দিত হবেন এবং এই সংবাদ সত্যিকারের একটা বড় ধরনের ভালো সংবাদ। RBI যে সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্তের ওপরে কোনো কথা হতে পারে না, কারণ এতদিন যেটা দেখা যাচ্ছিল Bank এবং NBFC কোম্পানিগুলো, বিশেষ করে NBFC কোম্পানিগুলো, তারা যখন লোন কারোর অ্যাপ্রুভাল করে দিচ্ছিল, যখনই লোন অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে তারপরেই তারা রেট অফ ইন্টারেস্ট জুড়ে জুড়ে দিতে শুরু করে দিচ্ছেন এবং তখন থেকেই তারা রেট অফ ইন্টারেস্ট দিতে শুরু করে দিচ্ছেন। এটা কিন্তু RBI এর গোচরে আসে, কারণ বহু কাস্টমার তারা রিজার্ভ Bank অফ ইন্ডিয়াতে কমপ্লেন করেছিলেন যে এটা কেন হচ্ছে। ধরুন কোনো একটা বাড়ি কেউ তৈরি করছেন, তিনি লোন নিচ্ছেন, দেখা গেল তার দশ লক্ষ টাকা স্যাংশন হয়েছে। দেখা যাচ্ছে কি দশ লক্ষ টাকা থেকে মাত্র দু লক্ষ টাকা লোন দেওয়া হয়েছে, লোনের টাকা কাস্টমারের হাতে দেওয়া হয়েছে, বাকি আট লক্ষ টাকা কিন্তু ব্যাংকেই পড়ে আছে। অথচ দু লক্ষ টাকা যবে দেবে তার আগে থেকেই ইন্টারেস্ট এবং দশ লক্ষ টাকার উপরে ইন্টারেস্ট, এরকম কিন্তু বহু কমপ্লেন হচ্ছিল আরবিআই এর কাছে। এবং সেই আরবিআই তারা দেখে শুনে তারা ইনভেস্টিগেশন করেছেন, তারা বুঝতে পেরেছেন যে গ্রাহকদের উপরে কিন্তু একটা বিরাট বাড়তি বোঝা সবসময় চাপিয়ে দিচ্ছে এই NBFC কোম্পানিগুলো এবং ব্যাংকগুলো। এবং তারপরেই কিন্তু আরবিআই লড়ে বসেছে এবং আরবিআই এর যারা অধিকর্তা তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে না, এই এই ধরনের জিনিস করতে দেওয়া যাবে না, এটাকে আটকাতে হবে গ্রাহকদের স্বার্থে, গ্রাহকদের বাঁচিয়ে রাখতে। কারণ ব্যাংকিং পরিষেবা বেঁচে থাকবে তখনই যখন গ্রাহক বেঁচে থাকবে। গ্রাহককে যদি মেরে দেওয়া হয় তাহলে কিন্তু ব্যাংকিং পরিষেবা একেবারে ধ্বংসের মুখে চলে যাবে। তাই গ্রাহককে বাঁচাবার জন্য কিন্তু আরবিআই কড়া হাতে দমন করার চেষ্টা করছেন এবং তারা এই সার্কুলেশন জারি করেছেন। তারা পরিষ্কার বলছেন যে এই ধরনের কার্যকলাপ R B I, Reserve Bank of India মেনে নেবে না। যদি কেউ এই ধরনের কমপ্লেন করেন এবং সেটা যদি প্রমাণিত হয় তাহলে কিন্তু বৃহৎ অঙ্কের টাকা পানিশমেন্ট হবে সেই NBFC কোম্পানি বা সেই ব্যাংকে। তাই দর্শক, আপনাদের নিশ্চয়ই এই সংবাদ খুবই ভালো লেগেছে, কারণ এই ধরনের সংবাদ পাওয়া উচিত। তবে এর সাথে সাথে আমরা একটা প্রশ্ন তুলব যে যারা সিবিল মেনটেন করেন, আপনারা জানেন যে লোন নেওয়ার জন্য সিবিলের প্রয়োজন হয়। এই সিবিলও কিন্তু একটা বড় জটিলতা তৈরি হয়েছে। বিভিন্ন কোম্পানিতে একই মানুষের প্রোফাইল যখনই আমরা সাবমিট করছি তখন দেখছি বিভিন্ন রকমের সিবিল উঠে আসছে। এটা কি করে সম্ভব? কারণ সিবিল তো একটা ক্যাটাগরি ওয়াইজ মেনটেন করা হয়, অথচ সেই সিবিল কিন্তু ঠিকঠাক করে মানা হচ্ছে না। সেই সিবিলের যে ক্যাটাগরি ঠিকঠাক করে সাধারণ কাস্টমারদেরকে সেই পয়েন্ট ঠিকঠাক করে দেওয়া হচ্ছে না, যার ফলে বহু ভালো কাস্টমার তারাও কিন্তু লোন পেতে বেগ পেতে হচ্ছে। বহু অর্থ খরচ করে বাজারে দু নম্বরি করে তারা কিন্তু লোন নেওয়ার চেষ্টা করছেন। তো এই পরিস্থিতিও কিন্তু আরবিআই কে দেখা উচিত, আরবিআই এর গোচরে আনা উচিত। এবং আমরা বলছি দর্শক, একদম দায়িত্বপূর্ণভাবে বলছি, বিভিন্ন যে সিবিল পোর্টাল গুলো আছে যদি আপনি চেক করেন দেখবেন পয়সা বাজারে একরকম সিবিল, টাটা ক্যাপিটালে আরেক রকম সিবিল, আদিত্য বিড়লা ক্যাপিটালে আরেক রকম সিবিল, এইচডিএফসি তে একরকম সিবিল, আইসিআইসিআই তে একরকম সিবিল, আপনি এইচডিএফসি ব্যাংকে দেখবেন আরেক রকম সিবিল। এটা কেন হবে? সিবিলের প্যারামিটার যদি এক হয়, তাহলে যে ব্যক্তির সিবিল চেক করা হচ্ছে তার সিবিল এক একটা কোম্পানিতে এক এক রকম হবে কেন? এই প্রশ্ন আমরা তুলে রাখলাম। ভবিষ্যতে এর উপরে ডকুমেন্ট সহ আপনাদের সামনে একটা নিউজ অবশ্যই উপস্থাপন করব। দর্শক, আর আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।